পঁচিশের আপডেট কলস মডেল, সম্পূর্ণ লতা পাতা দিয়ে ভরা, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি, বিশ বছরের লিখিত গ্যারান্টি।
ভাই রে ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
সূর্যমুখী, এটা স্যাম্পলের মধ্যে।
একদম নতুন একটা কালেকশন ভাই,
এগুলোর প্রাইসটা মাত্র সাত হাজার। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। সম্পূর্ণ আকাশমণি কাঠের, এই দেখেন চেয়ারের মধ্যেও নকশা করা, যে দেখেন জায়গায় জায়গায় খিল মারা আছে।
ভরপুর কিন্তু কারুকাজ চেয়ারে।
যে কোনো চারটা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি। এটা দেখেন জি ভাই, head side leg side same to same কাজ থাকবে।
দেখেন রাজুকে মডেলের খাট। আর আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় বা?
মাত্র এক হাজার টাকা অগ্রিম দিলেই হবে। কলস মডেল, কলসের মধ্যে মার্বেল দিয়ে ভরা, ডাবল চাল, চারটা পাল্লা হবে, নিচে দুই দুই সাইডে দুইটা পাল্লা, দুইটা ড্রয়ার।
তেরো গোলাপ। ভাই রে ভাই, গোলাপের বাগান লাগাই দিলেন, ভালোবাসা লাভ কাঠ।
জি জি, গোলাপের বাগান, এই যে লাভ, লাভের উপরে লাভ। টু টু ওয়ান ফাইভ সিটের সোফা আছে, বড় টি তিনটা টি টেবিল পাবেন, আঁচল মডেল, বড় সাইজের, চারটা ড্রয়ার, একটা পাল্লা, এক বেলকনি।
টি টেবিল দিচ্ছেন তো ভাই, একের ভিতর দুই।
জি, আলমারি প্লাস ড্রেসিং টু ওয়ান হবে, পাঁচটা কুসুম বালিশ ফ্রি থাকবে। সিঙ্গেল ড্রেসিং টেবিল, একের ভিতরে দুই। দেখেন প্রাইসটা মাত্র নয় হাজার টাকা।
ভাই রে ভাই রে কি রে ভাই, খাট না খাসির কলজা, কলস ডিজাইন, জোড়া লাভ।
এটা খাসির কলিজা ভাই, পনেরো হাজার টাকা। লাভ, জোড়া লাভ।
যে খাট করে তাহলে ভাই ভাবি দুজনই খুশি থাকবে।
জি ভাই, ফুল বক্সে ছয় ফিট বাই সাত ফিট, নতুন কালেকশন।
ভাই রে ভাই, এটা তো একদম নতুন কালেকশন।
এগুলোর প্রাইসটা মাত্র আট হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মায়ের দোয়া ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন। এই সপ্তাহে সার্বিক সহায়তা করে সাইমন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে।
জি ভাই, অনেকদিন পরে আসছেন, আজকে সব নতুন নতুন কালেকশন দেখাবো, নতুন নতুন কালেকশন সব পঁচিশের আপডেট কালেকশন।
ভাই সব নতুন নতুন কালেকশন আনছেন, দেন পঁচিশের আপডেট কালেকশন পেয়ে যাবেন কিন্তু মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি ভাই, আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে মায়ের দোয়া ফার্নিচার।
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন, ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেওয়া?
জি ভাই, শুরু করতে যাচ্ছি একটা খাট দিয়ে ভাই।
এই খাট দিয়ে শুরু করবেন।
জি ভাই, এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি, বিশ বছরের লিখিত গ্যারান্টি হবে, মেমোতে থাকবে।
এগুলো কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? মেমতে থাকবে। এটা হবে ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের সূর্যমুখী মডেল, স্যাম্পল।
লেগ সাইডটা হবে স্যাম্পলের ভেতর, হেড সাইড ভরপুর কারুকাজ,
জি ভাই, দুই সাইডে দুইটা ড্রয়ার হবে, মাঝখানে স্যারালিং গ্লাস হবে।
স্যালাডিং গ্লাস, আবার ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাই, ডাবল ডাসা মাঝখানে। আর লেগ সাইডটা হবে সলিডের মধ্যে, সলিড দুই ইঞ্চি, পুরো পাকা দুই ইঞ্চি, দুই ইঞ্চি ফিটনেস থাকবে।
সলিড কাঠ থাকবে, এটা দুই ইঞ্চি ফিটনেস থাকবে। এগুলো বিছনা দিচ্ছেন কি কাঠের ভাই?
এগুলা বিছানা মাঝখানে ডাসা হবে মেহগনি কাঠের,
এগুলো থাকবে মেহগনি কাঠের, খাট হবে আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের। এই যে পিছনের সাইডটা একটু দেখান, সম্পূর্ণ র অবস্থায় আছে।
এই দেন খাটের পিছনে কিন্তু র অবস্থা রেখে দেওয়া আছে, যেন আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারেন।
জি ভাই, এই খাটের প্রাইসটা মাত্র উনিশ হাজার টাকা।
খাটের প্রাইসটা কত রাখতেছেন ভাই? এই খাট পড়বে মাত্র উনিশ হাজার টাকা,
উনিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়াও ফ্রি।
আরও অফার আছে, যে কোনো চারটা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি।
কি অফার ভাইয়া? দেখেন যে কোনো চারটে ফার্নিচার কিনলে কিন্তু এই ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন মায়ের দোয়া ফার্নিচারের পক্ষ থেকে, এবং গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
জি ভাই, জি, সারা বাংলাদেশ।
পিছনে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া,
পিছনে এই যে আরেকটা দেখেন, এটা আর একটা সূর্যমুখী, এটা স্যাম্পলের মধ্যে গর্জিয়াস হবে।
একদম নতুন একটা কালেকশন ভাই। স্যাম্পল তো অনেক গর্জিয়াস হবে কিন্তু, এটাও স্যালাডিং গ্লাস, গোপন দুটো ডয়ার করে দিয়েছেন, এটাও কিং সাইজের।
জি ভাই, কিং সাইজের খাট, ছয় ফিট বাই সাত ফিট, উনিশ হাজার টাকা মাত্র, উনিশ হাজার টাকা।
এটা প্রাইসটা কত ভাই? মাত্র উনিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ। এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
এই যে দেখেন পঁচিশের আপডেট কলস মডেল,
ভাই রে ভাই দেখেন অসাধারণ ডিজাইন কিন্তু, এগুলো তো হাতে কারুকাজ থাকবে।
সম্পূর্ণ লতা পাতা দিয়ে ভরা, সম্পূর্ণ হাতে কাজ করা দেখেন।
দেখেন অভিজ্ঞ মিস্ত্রি তারা কিন্তু কারুকাজ করে থাকে, এত সুন্দর ফিনিশিং দিছে, নিজের চেহারা দেখতে পাবেন কিন্তু।
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
শুধু নেবে আর ঘুমাবে।
জি ভাই, মাত্র এক হাজার টাকা অগ্রিম দিলেই হবে।
আর আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে? বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিয়ে দেবে।
জি ভাই, এই যে একটা apple model, Apple model.
পিছনে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছে, apple model. ভাই রে ভাই, আপেল শুনছে বাগানে, এখন চলে আসছে আপনাদের শোরুমে এবং অর্ডার করবেন চলে যাবে কিন্তু আপনাদের বেডরুমে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা উনিশ হাজার টাকা থাকবে, উনিশ হাজার টাকা।
এটা উনিশ হাজার। তার মানে ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি ভাই, এই যে একটা দেখেন।
এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, রাজুকে মডেল লেখা,
জি ভাই, head side leg side same to same কাজ থাকবে, Same design.
সেম ডিজাইন। এটা তো ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি ফিটনেস হবে।
দেখেন পঁচিশের আপডেট কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি ভাই, আড়াই ইঞ্চি ফিটনেস থাকবে, যাচাই বাছাই করে নিতে পারবেন।
এটা ফিটনেস থাকবে আড়াই ইঞ্চি। চাইলে কিন্তু আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এগুলো কি কাঠটা তৈরি করলেন ভাই?
এগুলো আকাশমণি কাঠের তৈরি, আকাশমণি কাঠের তৈরি, বিশ বছরের লিখিত গ্যারান্টি, মেমতো থাকবে।
এগুলো আকাশমণি। গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি,
মাত্র উনিশ হাজার টাকা। দেখেন নতুন মডেলে খাট পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
পিছনে আরেকটা কালেকশন ভাই, এটা কি মডেল আনলেন রে ভাই?
এই যে দেখেন,
এই দেন একদম নতুন কালেকশন কিন্তু, অসাধারণ ডিজাইন।
এটা চোখ চোখ মডেল বলি আমরা।
এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
জি ভাই, জি, কিং সাইজের ছয় ফিট বাই সাত ফিট।
এটা তো কিং সাইজের। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
এটা উনিশ হাজার। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবে।
জি ভাই,
এই হোয়াটসঅ্যাপ ব্যবস্থা, চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারবে।
জি, এই যে একটা সূর্যমুখী,
এটা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, হেড সাইড ভরপুর কারুকাজ, লেগ সাইড হবে কিন্তু স্যাম্পলের ভিতর।
এটার ভিতরে ডয়ার স্যালারিং গ্লাস নাই, কারণ অনেকে সিম্পল, জি ভাই, অনেকে সিম্পলের মধ্যে চায়, ডয়ার স্যালারিং গ্লাস নিতে চায় না, তাদের জন্য এগুলো।
এটার ভিতর ডয়ার কিছু থাকবে না, স্যাম্পলের ভিতরে, তাদের জন্য এগুলা।
জি ভাই, এটার প্রাইসটা উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
প্রাইসটা কত ভাই? এটা উনিশ হাজার। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবে।
জি ভাই, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের বুঝতে সুবিধা হয়।
শুধু ঘরে বসে একটা স্ক্রিনশট দিবেন। এবং অগ্রিম আপনাদের কত টাকা দিতে হবে?
মাত্র এক হাজার টাকা অগ্রিম দিলেই হবে।
শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য, বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে গাড়ি লাগা দিয়ে দিবে।
জি ভাই, জি, এই যে দেখেন একটা কলস মডেল, কলসের মধ্যে মার্বেল দিয়ে ভরা,
পিছনে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, কলস ডিজাইন। ভাই রে ভাই, কারুকাজটা দেখলে কিন্তু মনটা শান্তি হয়ে যায়।
এগুলা খোদাই নকশা করা, খোদাই করা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা খোদাই নকশা করা।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই করছেন। এগুলো প্রাইস কত ভাই?
এটার প্রাইস উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
এটা উনিশ হাজার। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। এটা আরেকটা কালেকশন ভাই।
এটা এটা উনিশ হাজার টাকা।
ভাই রে ভাই, গ্লেসটা দেখলি মনটা শান্তি হলে চিকচিক করতেছে কিন্তু।
জি ভাই, কিং সাইজের উনিশ হাজার টাকা।
এটা তো কিং সাইজের, পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি ভাই,
একটা নিলেও পাইকারি, দশটা নিলেও কিন্তু পাইকারি দিচ্ছে। এটা একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, চাল মডেলের, ডাবল চাল,
জি ভাই, এটা সম্পূর্ণ চাল মডেলের দোচাল, দোচালের ডাবল চাল, চারটা পাল্লা হবে, নিচে দুই সাইডে দুটো পাল্লা, দুইটা ডয়ার, ডয়ার গুলো বড় বড় সাইজের, ডয়ারের ভিতরেও কাঠ।
ড্রয়ারের ভিতরেও কাঠ দিয়ে দিচ্ছেন। আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন কিন্তু।
জি ভাই, পিছনে শুধু বোর্ড থাকবে, বোর্ড থাকবে।
শুধু গ্লাসের পিছনে বোর্ড থাকবে, বাদ বাকি সম্পূর্ণ কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
জি, এটা টু পার্টে ভাগ করতে পারবে ক্যারিং করার জন্য।
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে, দশ বিশ তাহলে ইজিলি ক্যারিং করতে পারবে।
জি ভাই,
এই কিং সাইজের ওয়াল ক্যাবিনেটের প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
মাত্র পঁচিশ হাজার টাকা। আবার যে কোনো চারটে ফার্নিচার কিনলে কিন্তু একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন মায়ের দোয়া ফার্নিচারের পক্ষ থেকে।
জি জি ভাই, এই যে একটা কানিশ মডেল, কানিশ মডেল।
এটা আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাই, এটা হবে কানিস মডেল, অসাধারণ মডেল কিন্তু। দেখেন ডয়ারে নকশা, পায়েতে নকশা, কানিসেও কিন্তু নকশা করে দিচ্ছে।
জি ভাই, জি, এটাও চার পাল্লার হবে, সবচেয়ে বড় সাইজের।
এটা তো চার পাল্লার হবে, কিং সাইজের হবে এটা।
জি, আর এর ডয়ারের তলেও কাঠ থাকবে, সম্পূর্ণ কাঠ, শাড়ি কাঠ পাবেন।
এই ডয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছে। আপনি যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি ভাই, কিনতে পারবেন।
এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
শুধু নিবে আর ব্যবহার করবে।
নিবে আর ব্যবহার করবে।
এটা একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, তেরো গোলাপ।
জি ভাই, এই যে একটা দেখেন।
ভাই রে ভাই, গোলাপের বাগান লাগাই দিলেন।
জি জি, গোলাপের বাগান।
দেন এই খাট ঘরে থাকলে কিন্তু ভাবির সাথে কোনো ঝগড়া হবে না।
এটা কিন্তু সেমি বক্সের মধ্যে, কেউ যদি ফুল বক্সের চায় সেটাও দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা আছে সেমি বক্সের।
জি ভাই,
আমাদের কোনো ভাইয়ার যদি ফুল বক্স চায় আপনার সাথে যোগাযোগ করতে হবে।
আমাদের সাথে যোগাযোগ করবে, সেম নকশা হবে, head side leg side same to same হবে, শুধু দামটা একটু ভিন্ন হবে। আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
যোগাযোগ করলে কিন্তু এই হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, ভিডিও কলেও দেখে নিতে পারবেন। যোগাযোগ করলে কিন্তু অনেক কমে পেয়ে যাবেন।
জি ভাই, এটা দুই সাইডে দুইটা ড্রয়ার আছে, স্যালারিং গ্লাস আছে, সবই রাখতে পারবেন।
মোবাইল মানিব্যাগ রেখে ইজিলি ঘুমাতে পারবে,
মাঝখানে ডাবল রাসা দেখেন, বেশি দিন ব্যবহার করতে পারবেন।
যেন বেশি দিন ব্যবহার করতে পারে। এটাও তো আকাশমণি কাঠের,
এটা আকাশমণি কাঠের, বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, মেমোতে থাকবে।
মেমোতে থাকবে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
এদিকে আরেকটা কাঠ, ভালোবাসা লাভ কাঠ, লাভের উপরে লাভ।
এই যে লাভ, লাভের উপরে লাভ, লাভের উপরে লাভ।
ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে ভাবিও খুশি, ভাইও খুশি, ঝগড়ার দিন কিন্তু শেষ।
জি, ঝগড়ার দিন শেষ।
এটা তো কিং সাইজের।
এটাও কিং সাইজের, ছয় ফিট বাই সাত ফিট।
প্রাইস কত এটা ভাই?
এটার প্রাইসটা উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
পিছনে আরেকটা কালেকশন ভাই।
এই যে একটা গোলাপের ছড়াছড়ি দেখেন, আপেল মডেল।
ভাই রে ভাই, গোলাপের বাগান লাগাই দিছেন।
জি ভাই,
দেখেন গোলাপ শুনছে বাগানে, এখন চলে আসছে কিন্তু শোরুমে।
জি,
আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনাদের বেডরুমে।
বেডরুমে।
বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিয়ে দিবেন।
জি, এটার প্রাইসটা মাত্র উনিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? এটা উনিশ হাজার। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু নিতে পারবেন।
উনিশ হাজার টাকা। যে কোনো চারটা ফার্নিচার কিনবেন, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
একটা ম্যাট্রেস কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়।
এই যে একটা দেখেন গোলাপ মডেল, এই লাভ, লাভ, লাভের ভিতরে গোলাপ।
গোলাপ মডেল, লাভের ভিতর গোলাপ। ভাই রে ভাই, অসাধারণ ডিজাইন দেখেন।
এগুলো কিন্তু ভাই সম্পূর্ণ হাতে নকশা করা, দেখেন খোদানো কতটুকু।
এগুলো কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া সম্ভব না।
জি ভাই, থ্রি ডি নকশার মতোই লাগে।
মনে হয় থ্রি ডি নকশা করে দিচ্ছে, এরকম নকশাটা করছে। অনেক সুন্দর কিন্তু কারুকাজ।
এটা কিন্তু বিক্রির পরে আর একটা ফিনিশিং হয়, এইভাবে আমরা দিয়ে দিই না, গ্লেজ বাকি আছে।
ও এটা গ্লেজ বাকি আছে এখনো। দেখেন আপনাদের বোঝানোর জন্য কিন্তু এই অবস্থা রাখছে। অর্ডার কনফার্ম হলে কিন্তু আরো রং মানে নিজ খরচে করে দিবে।
পিছনে সম্পূর্ণ কাঠ, একটু দেখায় দেন,
এই দেন ভাইয়েরা কিন্তু র অবস্থা রেখে দিয়েছে যেন আপনার কাঠটা চিনে নিতে পারেন।
কোনো বোর্ডের কাজ নেই, সম্পূর্ণ কাঠ হবে, সম্পূর্ণ আকাশমণি কাঠ হবে।
কোনো বোর্ড নাই, ডাইরেক্ট কিন্তু কাঠ থাকবে। এটা ফিটনেস দিচ্ছেন কত ভাইয়া?
ফিটনেস এটা দুই ইঞ্চি আছে, দুই ইঞ্চি ফিটনেস আছে।
দুই ইঞ্চি ফিটনেস থাকবে। প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা উনিশ হাজার টাকা।
এটা উনিশ হাজার, চৌষট্টি জেলায়।
উনিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়।
পিছনে আরেকটা ভালোবাসার লাভ কাঠ।
এই যে দেখেন একটা ভালোবাসার লাভ,
ভাই রে ভাই, আপনার শোরুমই তো ভালোবাসা ভরপুর।
আর সাইড দিয়ে দেখেন গোলাপের ছড়াছড়ি,
ভাবি রাগ করলে একটা গোলাপ খুলে দেবেন, মনটা ভালো হয়ে যাবে।
মন ভালো হয়ে যাবে। জি জি, এটার প্রাইসটা উনিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই?
এই যে একটা টু টু ওয়ান ফাইভ সিটের sofa set, sofa two two one, এই যে বড় টি, তিনটা টি টেবিল পাবেন।
Sofa set tea টেবিল দিচ্ছেন তো ভাই? এরকম ছোট বড় তিনটা টি টেবিল থাকবে।
এই যে বড় থাকবে দুইটা, ছোট থাকবে একটা। এই দেখেন টি টেবিলের নিচে দেখেন কালার ছাড়া আছে।
এই দেন র অবস্থা রেখেছে ভাইরা কি কাজটা তৈরি করেছে চেনার জন্য কিন্তু।
জি ভাই, ফাইভ সিটের নিতে পারবে।
এটা হবে টু টু ওয়ান ফাইভ সিটের, চাইলে থ্রি ওয়ান ওয়ান নিতে পারবে। স্ক্রিনের নাম্বার আছে, সাইমন ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে।
সাইডেও নকশা থাকবে, উপরে নকশা থাকবে, নিচেও নকশা থাকবে, দেখা দেন।
অসাধারণ কারুকাজ কিন্তু, নকশায় কোনো কমতি নাই।
এগুলো কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ শাড়ি কাঠ ভাই, শাড়ি আকাশি কাঠের হবে।
শাড়ি আকাশি কাঠের হবে। প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা, চৌষট্টি জেলায়।
বাইশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়। এই একটা ড্রেসিং টেবিল দেখেন, এক বেলকনি।
এটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, একের ভিতর দুই।
জি, আলমারি প্লাস ড্রেসিং।
দেখেন কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা কিন্তু।
জি ভাই,
এটা কি পায়া দিলেন না গাছ লাগা দিলেন ভাই?
এটা সম্পূর্ণ গাছ লাগানো,
ভাই রে ভাই, গাছের মতো মোটা দেন, বেশি দিন ব্যবহার করতে পারে।
বেশি দিন ব্যবহার করার জন্য।
নিচে আবার ডয়ার পাল্লা আবার গোপন ডয়ার, হিউজ পরিমাণ কসমেটিক কিন্তু রাখতে পারবেন।
জি ভাই, জি।
এটা প্রাইস কত?
এটার প্রাইসটা মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছে মায়ের দোয়া ফার্নিচার থেকে কিন্তু।
জি ভাই, এই যে একটা দেখেন, একের ভিতর দুই, ওয়ার্ডরোব প্লাস dressing.
এটা আরেকটা ড্রেসিং টেবিল ভাই, wardrobe plus Dressing table,
জি, এই যে দেখেন বড় বড় দুইটা ডয়ার হবে, ভিতরেও কাঠ পেয়ে যাবেন দেখেন
ডয়ারের ভিতরেও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন এবং কিনবেন একটা, ব্যবহার করবেন কিন্তু দুটা।
দুইটা।
এটা প্রাইস কত?
এটার প্রাইসটা মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা ডেলিভারি ফ্রি।
মাত্র পনেরো হাজার টাকা। আবার শোরুমে আসলে বাড়তি যাবেন না তো ভাই, যেটা বলছেন এটাই।
এক টাকাও বেশি চাবো না ভাই, যেটা বলছি এটাই।
মাত্র পনেরো হাজার টাকায় ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়। এটা একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা হবে ছয় চেয়ারের।
জি ভাই, ছয় চেয়ার দেখেন এটা। জি, এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এগুলো কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এই দেখেন চেয়ারের মধ্যেও নকশা করা, যে দেখেন জায়গায় জায়গায় খিল মারা আছে, না কোনো লোহা ব্যবহার করে না, খিলি ব্যবহার, এই যে নিচে র অবস্থা আছে, সলিড কাঠ পাবেন আকাশমণি কাঠের।
ভরপুর কিন্তু কারুকাজ চেয়ারে। লোহা ব্যবহার করেন নাই, খিলি ব্যবহার করছেন। এই দেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। এগুলো তো আকাশমণি কাঠের।
এই যে টপটা একটু দেখা দেন।
চেয়ারটা হবে ছয়টা চেয়ার হবে, টপটা হবে কাঠের।
জি, এটা গোল্ড ডাইনিং বলি আমরা,
ভাই রে ভাই, জি গ্লেজ করছেন, এই তো নিজের চেয়ারে দেখা যাচ্ছে ভাই।
এটা আর একটা ফিনিশিং হবে বিক্রির পরে।
আরো ফিনিশিং বাকি আছে।
জি ভাই, এটার প্রাইসটা মাত্র উনিশ হাজার টাকা,
এটা প্রাইস কত? দেন ছয় চেয়ার ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়।
উনিশ হাজার টাকা। জি ভাই, এগুলো বড় সাইজের, আঁচল মডেল, বড় সাইজের, সবচেয়ে বড় চারটা ড্রয়ার একটা পাল্লা।
এটা একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, আঁচল মডেল, সবচেয়ে বড় সাইজ, চারটে ডয়ার হবে একটা পাল্লা।
জি ভাই, আর এই যে একটা বড় কথা, ড্রয়ারের তলায়ও কাঠ, সম্পূর্ণ কাঠ দেখেন।
এই দেখেন হিউজ পরিমাণ স্পেস পেয়ে যাচ্ছেন এবং র অবস্থায় কিন্তু রেখে দিয়েছে কাঠটা।
জি ভাই,
চাইলে আপনারা রং মানিশ করে দেবে, ওরকম চাইলে ওরকমই নিতে পারবেন।
জি জি, একই দাম থাকবে মাত্র উনিশ হাজার টাকা, যেটাই নিবে।
দুটার দাম কি একই থাকবে নাকি বা? প্রাইসটা কত? যেটা নিবে ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
জি ভাই, যারা একটু কম বাজেটের মধ্যে সোফা চায় তাদের জন্য এটা সোফা সেট।
এরপর কি দেবেন ভাই? সোফা সেট। এই দেন একদম কিন্তু পানির দামে সোফা সেট কিনতে পারবেন মায়ের দোয়া ফার্নিচার থেকে।
এটা হবে টু, এটা টু টু ওয়ান হবে, পাঁচটা কুসুম বালিশ ফ্রি থাকবে।
এটা টু টু ওয়ান ফাইভ সিটের হবে। কি বলেন, ফাইভ সিটের সোফা সেটের সাথে পাঁচটা কুসুম বালিশ ফ্রি।
জি ভাই, এটার প্রাইসটা মাত্র বারো হাজার টাকা,
প্রাইস কত রাখতেছেন ভাই? কি বলেন, ফাইভ সিটের সোফা সেট মাত্র বারো হাজার।
বারো হাজার টাকা ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
সামন ভাই এদিকে একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম,
জি ভাই, এই যে একটা ওয়াল কেবিনের চার পাল্লার বড় সাইজের, চার পাল্লার সাইড দিয়ে পায়া লাগানো আছে, পায়া লাগাই দিছি, নিচে দুইটা, নিচে দুইটা পাল্লা হবে, দুইটা ডয়ার হবে, টু পার্টে ভাগ করতে পারবে।
এটা হবে চার পাল্লা, পায়া লাগার দিছে দেখেন, যেন বেশি দিন ব্যবহার করতে পারে। এটাও তো টু পার্টে ভাগ করতে পারবে। প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, চৌষট্টি জেলায়।
মাত্র চব্বিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফিরে পাচ্ছেন চৌষট্টি জেলায়। এরপর কি দেবেন ভাই?
এই যে দেখেন একটা dressing table, single dressing table, একের ভিতর দুই, দেখেন একের ভিতর দুই।
Dressing table, এটাও একের ভিতর দুই। দেন কিনবেন একটা, ব্যবহার করবেন কিন্তু দুটা।
জি ভাই, এটার প্রাইসটা মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা ডেলিভারি।
এটা প্রাইস কত ভাই? কি বলেন, কাঠের ড্রেসিং টেবিল নয় হাজার। অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, ধামাকা ডিসকাউন্ট চলছে মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি ভাই, এই যে একটা ফুল বক্স, ফুল বক্সের মধ্যে, আকাশমণি কাঠের তৈরি ফুল বক্সের, same design, মাঝখানে হবে ডাবল নাসা।
এটা একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এটা ফুল বক্স, leg side head side same design, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাই, এটা ফিটনেস দুই ইঞ্চি, দুই ইঞ্চি ফিটনেস থাকবে।
ফিটনেস কত দিচ্ছেন ভাই এটার? দুই ইঞ্চি থাকবে। প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
মাত্র পঁচিশ হাজার টাকা। পিছনে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
এই যে দেখেন,
ভাই রে ভাই, এটা কি রে ভাই, খাট না খাসির কলজা?
এটা খাসির কলিজা ভাই, কলসের উপর কলে।
দেখেন থ্রি ডি নকশার মতো নকশা করে দিচ্ছে কিন্তু, কলসের উপরে কলস, জোড়া কলস।
জি ভাই,
এই খাট জায়গাতে মিনিমাম দশজন মানুষ লাগবে ভাই, এত মোটা দিচ্ছে খাটটা।
জি জি, এটা ফিটনেস তিন ইঞ্চি, তিন ইঞ্চি ফিটনেস থাকবে।
ফিটনেস কত এটার? তিন ইঞ্চি ফিটনেস থাকবে। প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। রাজকীয় মডেলে খাট কিনতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এবং গাড়ি ভাড়া ফিরিয়ে পাচ্ছেন সারা বাংলাদেশ।
পঁয়ত্রিশ হাজার টাকা। জি, এই যে একটা খাট দেখেন, কলস ডিজাইন,
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি, কলস ডিজাইন, ওমাক একটা ডিজাইন কিন্তু দেখেন, এটা কি সেমি বক্সের নাকি ভাই?
এটা সেমি বক্সের আছে, ফুল বক্সের আছে, যে যেটা নিবে ওইটাই দেওয়া যাবে।
যে যেটা নেবে ওটাই নিতে পারবে।
জি ভাই, ডাবল গ্লাস হবে।
নিচে ডাবল স্লাইডিং গ্লাস দিচ্ছেন। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার টাকা ডেলিভারি ফ্রি।
দেখেন চৌকির দামে খাট কিনতে পারবেন মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি ভাই, জোড়া লাভ, জোড়া লাভ।
এটা একটা জোড়া লাভ, যে খাট ঘরে তাহলে ভাই ভাবি দুজনই খুশি থাকবে এবং ভালোবাসা থাকবে ভরপুর।
জি ভাই, জি।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
পনেরো হাজার।
পাইকারি দামে খুচরো দিচ্ছে মায়ের দোয়া ফার্নিচার থেকে কিন্তু। এদিকে আরেকটা কালেকশন ভাই, কলস ডিজাইন হবে, লেগ সাইড হবে স্যাম্পল হবে, তো হেডসেট ভরপুর কারুকাজ
এটা দেখেন কলস ডিজাইন। এগুলো সেমি বক্সের মধ্যে সলিড পাঙ্খা হবে, লেগ সাইড ডাবল ডাসা হবে।
এবং ডাবল ডাসা দিয়ে দিচ্ছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি, এটার প্রাইসটা মাত্র পনেরো হাজার টাকা।
এগুলো প্রাইস কত ভাই? মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
দেখেন চৌকির দামে খাট কিনতে পারবেন মায়ের দোয়া ফার্নিচার থেকে মাত্র পনেরো হাজার টাকাই খাট। এদিকে আরেকটা ডিজাইন, এটা প্রাইস কত ভাই?
এই যে আরেকটা দেখেন, এটাও কলস, এটা পনেরো হাজার টাকা।
এটাও পনেরো।
পনেরো হাজার নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু নিতে পারবেন। এটা এটা খাট দেখতে পাচ্ছি ভাই।
এই যে একটা ফুল বক্সের ছয় ফিট বাই সাত ফিট, নতুন কালেকশন।
ভাই রে ভাই, এটা তো একদম নতুন কালেকশন, পঁচিশের আপডেট কালেকশন চলে আসছে মায়ের দোয়া ফার্নিচারে।
জি ভাই, সেম হবে, কিং সাইজের হবে।
Leg side head side same design থাকবে, ছয় ফিট বাই সাত ফিট। এগুলো কি কাঠে তৈরি করলেন ভাই?
এগুলো আকাশমণি কাঠের তৈরি, বিশ বছরের লিখিত গ্যারান্টি, এর মতো থাকবে।
গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে। প্রাইসটা কত?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা ডেলিভারি ফ্রি।
দেখেন নতুন ডিজাইনে খাট পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়।
জি ভাই, চৌষট্টি জেলায়।
এবং যে কোনো চারটে ফার্নিচার কিনলে কিন্তু এরকম একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন মায়ের দোয়া ফার্নিচারের পক্ষ থেকে।
জি, এই যে এটা আবার মেহগুনি কাঠের, এটা মেহগুনি কাঠের তৈরি ভাই।
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই। ভাই রে ভাই, এটা কি কাঠ দিয়ে বানাইলেন এটা? দেখেন লালে লাল শাহজালাল হয়ে গেছে কিন্তু এটা।
এটাও ফুল বক্সের হবে, ছয় ফিট বাই সাত feet, Same design হবে।
Leg side head side same design. ভাই এরকম লাল কালার করছেন কেন ভাই?
এটা মেহগুনি কাঠ লালই হয়, এরমই কালার হয়।
মেহগুনি কাঠ এরকমই কালার থাকবে। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
এগুলা তিরিশ বছরের গ্যারান্টি হবে, এর মধ্যে থাকবে।
মেমোতে থাকবে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা মাত্র পঁচিশ হাজার টাকা।
দেখেন ফুল বক্সের খাট পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়।
পঁচিশ হাজার টাকা।
সাইমন ভাই, এদিক তো সোজা মডেলের খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এগুলো তো ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের।
এগুলো কি কাঠে তৈরি করলেন?
এগুলা যশোরা করেই কাটেন।
গ্যারান্টি দিচ্ছেন তো?
এগুলা দশ বছরের লিখিত গ্যারান্টি হবে, মেমোতে থাকবে, মাঝখানে ডাসা হবে ডাবল ডাসা।
মেমোতে থাকবে যেন বেশি দিন ইউজ করতে পারে।
জি ভাই, এগুলার প্রাইসটা মাত্র আট হাজার টাকা।
এগুলো প্রাইস কত ভাই? মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা, একটাও বেশি চাবো না।
শোরুমে আসলে আর বাড়তি যাবেন না তো, যেটা বলছেন এটাই।
জি ভাই,
মাত্র আট হাজার টাকা কিং সাইজের খাট পেয়ে যাচ্ছেন মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এটাও আট হাজার।
এই যে একটা আট হাজার টাকা, এই যে একটা আট হাজার টাকা।
দেখেন ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ঘরে বসে শুধু একটা স্ক্রিনশট দেবেন এবং এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন।
জি ভাই, জি।
এদিকে আরেকটা সোজা মডেল ভাই, এটা হবে মিডিয়াম সাইজের।
এই পাঁচ ফিট বাই সাত ফিট মিডিয়াম সাইজের।
এগুলো প্রাইস কত?
এগুলোর প্রাইসটা মাত্র সাত হাজার, সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার। চৌকির দামে খাট দিয়ে দিচ্ছে মায়ের দোয়া ফার্নিচার থেকে। এদিকে আরেকটা কালেকশন ভাই, এটাও সাত হাজার।
জি, এই যে এটাও সাত হাজার, এটাও সাত হাজার টাকা।
দেখেন যার যেটা ভালো লাগে ওটা কিন্তু নিতে পারবেন। ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। চয়েস করবেন আপনি, ফার্নিচার দেবে সাইমন ভাই। সাইমন ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম ভাই। আমাদের কোনো বিয়ার যদি আপনাদের থেকে বেডরুম সেট নিতে চায় নিতে পারবে তো?
জি ভাই, নিতে পারবে, বেডরুম সেটও নিতে পারবে।
যে কোনো ডিজাইন মিলে বেডরুম সেটও কিনতে পারবে।
জি ভাই,
বেডরুম সেট কিনতে অগ্রিম কত টাকা দিতে হবে বেডরুম সেট কিনলেও?
মাত্র এক হাজার টাকা দিলেই হবে। এক হাজার টাকা দিলেই হবে। আবার যে কোনো চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস তো ফ্রি থাকবেই।
এবং অফার চলতেছে কিন্তু নতুন একটা অফার, যে কোনো চারটে ফার্নিচার কিনলে কিন্তু এই ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন মায়ের দোয়া ফার্নিচারের পক্ষ থেকে।
জি ভাই, জি,
এবং আমরা সিঙ্গেল আইটেম কিনলেও এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বেডরুম সেট কিনলেও এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।
সম্পূর্ণ টাকা মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিয়ে দিবেন। আমাদের কোনো ভেজ আপনাদের শোরুমে আসতে যায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিবে।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা হাজারীবাগ বেরিবাগ খানকা শরীফের পাশেই মায়ের দোয়া ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসটা সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হলে পেজটা অবশ্যই ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।